মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট তৌকিরের সাথে শেষ মুহূর্তে কি হয়েছিল এ নিয়ে নানা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এবার এ বিষয়ে মুখ খুললেন বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান air vice marshal M Sanaul Haque. তিনি বলেন, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মিশনটা ছিল এরকম যে সে রানওয়ের উপর পনেরো থেকে বিশ মিনিট ম্যাক্সিমাম ফ্লাইট করবে, ছোট্ট একটা মিশন। যেহেতু এটা ছিল তার প্রথম সোলো এবং একক ফ্লাইট, সে তখন ফিট ছিল। সকালবেলা কিন্তু সে একটা চেক রাইডে গেছে, একটা মিশন করেছে, এটা তার কমান্ডিং অফিসার নিয়েছে। এটা অনেকটা পরীক্ষার মতো। যখন দেখা গেছে তৌকির ফিট ছিল তখন তাকে সোলো ট্রিপে পাঠানো হয়েছে। তৌকিরের প্রথম সোলো মিশন নিয়ে এয়ার ভাইস মার্শাল সানাউল হক বলেন, এই মিশনটা এরকম যে ওখান থেকে দেখা যায়, সে দেখছে সবকিছু ঠিকঠাক আছে। তৌকির প্রথম একটা রাউন্ড করলো, দ্বিতীয় রাউন্ডে সে সফল হলো, তারপর তৃতীয় রাউন্ডে তার ল্যান্ড করার কথা। শেষ মুহূর্তে তৌকিরের সঙ্গে কি হয়েছিল সে বিষয়ে সানাউল হক বলেন, বিমান তৃতীয় রাউন্ডের সময় কমান্ডিং অফিসার খেয়াল করলো যে তিন চার কিলোমিটার দূরে প্লেনটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, কিন্তু ওটা নিচের দিকে নামার কথা না, একই হাইটে যাওয়ার কথা। তখন কমান্ডিং অফিসার তৌকিরকে কল দিয়ে বললেন, check your height, check your height. এটা বলার পরই তৌকির উত্তর দিলেন, রজার, তার মানে হচ্ছে দেখছি। কমান্ডিং অফিসার ভেবেছে যে তৌকিরের বিমান বোধহয় ভুলক্রমে নিচে নেমে গেছে। পরে তিনি দেখলেন বিমান তো উপরে উঠছেই না, ক্রমাগত নিচে নামছে। তখন কমান্ডিং অফিসার তৌকিরকে শেষ বার্তা দিলেন, বললেন ইজেক্ট, ইজেক্ট। তখন তৌকির কোনো রিপ্লাই দেয়নি। তার মানে পাইলট তখন ব্যস্ত ছিল বিমান নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এবং এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। সানাউল হক বিমান বিধ্বস্তের কারণ উল্লেখ করতে গিয়ে বলেন, যান্ত্রিক ত্রুটির কারণে উত্তরায় মাইলস্টোন কলেজের উপর এই দুঃখজনক বিমান দুর্ঘটনা ঘটেছে। এখানে পাইলটের কোনো গাফলতি ছিল না বলেই আমার কাছে মনে হয়েছে। অনেকে না জেনে বলছেন বিমান অনেক পুরনো ও ত্রুটিপূর্ণ। আমি বলবো বিমান ত্রুটিমুক্ত ও পাইলট ফিট ছিল বলেই তাকেই একক মিশনে অপারেট করতে দেওয়া হয়েছিল। এফটি সেভেন যুদ্ধবিমান দুই হাজার তেরো সালে চীনে তৈরি, খুব বেশি দিন আগের না এসব বিমান। সবশেষ বলবো, দুর্ঘটনার আগে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির চেষ্টা করেছিল বিমান নিয়ন্ত্রণে রাখতে, কিন্তু পারেনি। উল্টো বিমান বিধ্বস্ত হয়ে এতগুলো কোমলমতি শিক্ষার্থীর করুণ মৃত্যু হয়েছে। এটাকে নিয়তি হিসেবেই ধরে নিতে হবে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।